ঘুরেছি, আগেও বলেছি যে আমার কাছে মনে হয় নিউ ইয়র্কটা হলো সরকারি চাকরির জন্য স্বর্গরাজ্য। তো যেখানে খুব সহজে আপনি ঢুকতে পারেন। তো Department of Civil Service exam, যেটাকে সংক্ষেপে ডিকাস বলে, তো আপনি গুগলে সার্চ করলেই এনআইসি ডিকাস আপনাকে নিয়ে যাবে জব মার্কেটে, জব এরিয়ার মধ্যে।
হুম হুম
প্রতি মাসেই সম্ভবত এটা বুধবারে, প্রতি মাসের প্রথম বুধবার এই জব সার্কুলারটা আসে, সারা মাসই তাকে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন।
হুম হুম
অ্যাপ্লিকেশন করতে আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, যেটা বাংলাদেশিদের ক্ষেত্রে আমাদের সমস্যা হয় কিংবা ইমিগ্রেন্টদের ক্ষেত্রে, আমরা প্রথমেই নিজেকে মনে করে নেই যে আমি এখনো ইংরেজিতে ক্যাপাবল না, আমার education এই দেশের সাথে স্ট্যান্ডার্ড না, এইসব কারণে আমরা সময় নিতে চাই, আমরা আগে কাজের মধ্যে এস্টাবলিশড হতে চাই, কমিউনিটিতে এস্টাবলিশড হতে চাই, তারপরে সরকারি জবে যেতে চাই।
হুম
না, আপনার জব।